এখানে মূলত শাড়ির কালেকশন রয়েছে, এই যে বাটিক শাড়ি, এখানে এখানে আপনার বাটিক থ্রি পিস, এই যে তিনশো ষাট
তিনশো ষাট আর পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকা, পুরো ম্যাচিং করা থাকবে এরকম।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। শাড়ি, ডিজিটাল শাড়ি, মিঠাই শাড়ি, লুঙ্গি আছে আপনার, আপনার কাছে টাঙ্গাইলের শাড়ি আছে।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
শুধুমাত্র পাইকারি বিক্রি করি ভাই। হ্যাঁ ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই saree collection নিতে চায় এবং থ্রি পিস নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন দশ পিস দিচ্ছি আপনার।
আর দশ পিস দিচ্ছেন। আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম ইমন শাড়ি বিতান, আসার লোকেশন সোনার বাংলা মার্কেট, নতুন বাস স্ট্যান্ড, মাধবদী।
কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আপনার বাটিক শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা, সর্বপ্রথম বাটিক দেখাচ্ছেন, এগুলো কি বারো হাত থাকবে ভাই না?
বাটিক শাড়ি বারো হাত থাকবে ভাই, নতুন কালেকশন, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, এর রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো ভাই? আচ্ছা, রং উঠলে মাল ফেরত।
রং উঠলে মাল ফেরত, রং উঠলে মাল ফেরত।
এগুলো কি সব বাটিক saree collection?
সব বাটিক শাড়ি ভাই, অ্যাভেলেবেল, যত পিস চাই।
এগুলো কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই? যে যত পিস চায় না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সব রং গ্যারান্টি ভাই।
আচ্ছা, এগুলো কি বাটিক শাড়ি?
বাটিক শাড়ি ব্লাউজ পিস ছাড়া তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, অনলি তিনশো।
আর এগুলোর দাম কত করে ভাই? অনলি তিনশো করে। আচ্ছা, এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে না কোনো?
এগুলো থাকা ব্লাউজ পিস থাকবে না, তিনশো, তিনশো করে।
এগুলি মাত্র তিনশো টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকা। তারপর অন্য কালেকশনে চলে যাই, প্রিন্টের শাড়ি।
তারপর হচ্ছে আপনার প্রিন্টের শাড়ি
প্রিন্টের শাড়ির দাম কত করে ভাই এটা?
মাত্র তিনশো বিশ টাকা ভাই।
মাত্র তিনশো বিশ টাকা।
চারশো টাকা শাড়ি তিনশো বিশ টাকা, চারশো টাকা শাড়ি তিনশো বিশ টাকা ভাই, আনসেটিং এর কারণে ভাই।
ভাই এগুলো আনসেটিং এর কারণে তো কম দাম না ভাই? আচ্ছা, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকা। অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি?
অ্যাভেলেবেল ভাই, এই যে যত বিছায় এদের পিছে মাল আছে, গোডাউনে মাল আছে, হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলি মাত্র তিনশো বিশ টাকা। আচ্ছা, এরকম হিউজ কালেকশন রয়েছে, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
আমি শুধু ডিজাইন গুলো দেখাচ্ছি আপনাদেরকে।
খালি ডিজাইনগুলি দেখাই যাচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই, সরাসরি আসলে অনেক ডিজাইন দেখতে পারবে, নিতে পারবে।
আর সরাসরি আসলে তো কোনো কথাই নেই, দেখে শুনে বুঝে নিতে পারবে। আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না ভাই?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
মাত্র তিনশো বিশ। আচ্ছা, এগুলো হচ্ছে টাঙ্গাইল শাড়ি, এগুলো সব আনসেটিং টাঙ্গাইল শাড়ি না ভাই?
তিনশো বিশ টাঙ্গাইল শাড়ি ভাই, আনসেটিং টাঙ্গাইল ভাই,
কিন্তু দাম থাকবে সস্তায়, নিতে পারবে বস্তায় বস্তায়।
বস্তায় বস্তায়।
আচ্ছা, আজকে দেখেন টাঙ্গাইল শাড়ি দিবে একবারে সস্তা, আপনার দিন বস্তায় বস্তায় নিতে পারেন। এগুলো ইনটেক হবে না ভাই?
দেখেন ভাই, ইনটেক হবে ভাই।
আচ্ছা, এগুলোর দাম কত করে থাকবে ভাই?
এগুলো ভাই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ ভাই। আর আর বিশ টাকা কম দেন ভাই, আর বিশ টাকা কম দেন, তিনশো তিরিশ, তিনশো বিশ, তিনশো বিশ, আর দশ টাকা কম, তিনশো বিশ।
আচ্ছা ভাই, আচ্ছা তিনশো তিরিশ, তিনশো
দু একটা মাল দেখান আমাদেরকে, খুলে দেখান।
তিনশো বিশ।
তিনশো বিশ টাকা, লস হলে লস আজকে,
এগুলো এগুলো হচ্ছে আপনার সুতির মধ্যে ষোলোশো আঠারোশো টাকা শাড়ি, মাত্র তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ।
এই যে দেখেন ভাই কি সুন্দর ছোট ছোট কাজ করা, এই আনসেটিং এর কারণে এত কম দিচ্ছি, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, এগুলো আনসেটিং এর কারণে এত কম দিতেছেন ভাই না ভাই? কোনো কোনো সমস্যা থাকবে না যেসব কাপড়ে?
এই যে ভাই পেটির পেটি নিতে পারবো।
এগুলো মাত্র তিনশো বিশ টাকা, এরকম পেরি পেরি নিতে পারবে না?
এই যে দেখেন ভাই, এই যে ভাই পেটির পেটি নিতে পারবো।
আচ্ছা, এগুলো আনসেটিং এর কারণে এত কম দামে দিচ্ছে, মাত্র তিনশো বিশ টাকা।
আনসেটিং এর কারণে এত কমে দিচ্ছি ভাই, শুধুমাত্র পাইকারি বিক্রি করি ভাই, যে যত বিচ্ছা তত বিছে দেওয়া যাবে।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না? আচ্ছা, পরবর্তীতে কি শাড়ি দেখাবেন ভাই আমাদেরকে?
পরবর্তীতে আপনার সুইচ বল দেখাচ্ছি,
সুইচ বলের শাড়ি দেখাচ্ছেন না? আচ্ছা, সুইচ বল শাড়ি দেখাচ্ছেন, কিন্তু দেখেন কত সুন্দর কিন্তু সুইচ বল শাড়ি কিন্তু। আচ্ছা, চমৎকার। এটা কি হাতে বাড়াতে হবে সম্পূর্ণ না?
হাতে বারো হবে ভাই,
আচ্ছা, চমৎকার শাড়িগুলি যারা নিতে চান অবশ্যই মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, তিনশো আশি, তিনশো দশ, তিনশো সত্তর, আর দশ টাকা ছাড়েন ভাই, তিনশো ষাট দেন ভাই, আজকে দেন, আজকে দেন, আজকে না বলেন না।
আর দশ টাকা ছাইড়ে দিলাম ভাই, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর ভাই। একটু আগে বাটির কাছে তিনশো সত্তর করে বিক্রি করছি
আর বেচছেন বেচছেন আজকে, আজকে দশ টাকারও কম, তিনশো ষাট আজকে যা বেচছেন বেচছেন, তিনশো ষাট।
যান ভাই, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র তিনশো ষাট টাকা।
তারপর হচ্ছে আপনার বাটিক শাড়ি ব্লাউজ পিস সহ, এই যে এইগুলো, এই যে এইগুলো ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি।
এই বাটিক শাড়ি না, এই বাটিক শাড়িগুলি ব্লাউজ পিস সহ, হাতে কি বারো হাত থাকছে ভাই?
হ্যাঁ, হাতে বারো থাকছে। এই যে ভাই ব্লাউজ পিসটা দেখাই দিলাম, এক গজ থাকবে ভাই, সম্পূর্ণ এক গজ থাকবে।
ব্লাউজ পিসটা কি এক গজ থাকবে? সম্পূর্ণ এক গজ থাকবে।
এই যে কালার দেখাই দিলাম, আরো অন্যরকম ডিজাইন আছে, আছে আইসা আনছে।
অন্যান্য ডিজাইন আছে, মানে এগুলি আনসেটিং এর কারণে এত কম দামে দিতেছেন না ভাই?
এগুলো সেটিং ভাই, সেটিং চাইলে এগুলো সেটিং হবে।
এগুলি সেটিং হবে না? আচ্ছা, কত করে রাখছেন এটির দাম ভাই?
এগুলো ভাই তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি করে। আচ্ছা, পরবর্তীতে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে আপনার তাঁত শাড়ি, তাঁত পেরে শাড়ি, হুম তাঁত পেরে শাড়ি তিনশো আশি টাকা ভাই, ব্লাউজ পিস ছাড়া তিনশো আশি, পাঁচশো টাকা শাড়ি তিনশো আশি টাকা।
তাঁতের তাঁত মানে তাঁত পায়ের থাকবে। আচ্ছা, তাঁত পায়ের শাড়ির দাম কত রাখছেন? এটা তাঁত পায়ের অনলি তিনশো আশি। আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন।
আজকে সেরা অফার,
আচ্ছা, এগুলো কিন্তু হিউজ কালেকশন রয়েছে এমন,
হিউজ কালেকশন আছে, যত ইচ্ছায় দেওয়া যাবে,
যে যত পিস চান তত পিস নিতে পারবেন, কিন্তু চিন্তার কোনো কারণ নাই।
কারণ নাই।
এগুলো কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন।
চিপ রেডি
এগুলো মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা ভাই। এই যে কালারগুলো,
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা। দেখছেন কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকা। এগুলো হচ্ছে শাড়ির কালেকশন তিনশো আশি।
saree collection,
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন আছে ভাই।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে আপনার digital print, digital মিঠাই,
digital print, মিঠাই, যেটা মিঠাই বলে।
যেটাকে মিঠাই বলে।
আচ্ছা, পুরো ম্যাচিং করা থাকবে এরকম।
এই যে ভাই ব্লাউজ পিসটা ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা না? আচ্ছা, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনি যে ডিজাইন পছন্দ হয় পাঁচটা কালার চাইলে পাঁচটা কালারই দেওয়া যাবে, যত ইচ্ছায় দেওয়া যাবে ভাই,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই। আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি। এগুলি দাম রাখছেন কত করে ভাই?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো করে। সাথে ব্লাউজ পিস থাকবে ভাই?
এই যে ভাই সাথে ব্লাউজ পিস এক হচ্ছে।
আচ্ছা, এক গজের হবে সম্পূর্ণ, রং কস পাকা থাকবে না?
এই যে এই যে আরেকটা ডিজাইন, অনেকে বলছাপ বিচারে, এই যে তাদের জন্য বলছাপের মধ্যে,
আচ্ছা, তাদের জন্য অনেকে বল সব খুঁজেন, তাদের জন্য।
এই যে ভাই বলছাপ।
দেখছেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই। অন্য কি?
তারপরে আমরা আপনার দেখাচ্ছি three piece batik three piece available আছে ভাই, যাই যত ইচ্ছা দেওয়া যাবে।
Batik three piece, batik three piece available আছে না ভাই এরকম? আচ্ছা, বাটিক থ্রি পিসের আরি কাজ করা থাকবে।
এই যে আরি কাজের,
কত থাকবে এগুলির দাম?
এগুলোর দাম থাকবে মাত্র চারশো তিরিশ টাকা আরি কাজেরটা।
চারশো তিরিশ। আর দশটা টাকা কম রাখেন ভাই, ইমন ভাই, দশ টাকা কম দেন আজকে, দেন
অনেক কমাই দিছে, চারশো দাম চারশো বিশ, চারশো বিশ।
চারশো বিশ।
এই যে এটা সেলোয়ার কাপড়, না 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 ঠিক আছে।
পরবর্তীতে আমার বলবেন না তো ভিডিও শেষে এত কমাইলেন কে, বলবেন না তো, লাইভ কিন্তু প্রমাণ আছে। এটা হচ্ছে দেখেন উন্নাটা, দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে, আরি কাজ, সিকোয়েন্সের কাজ এবং আরি কাজ ছাড়া সব হবে কিন্তু।
এই যে এই যে কালারগুলো, এই যে ভাই এখানে আরো ডিজাইন আছে, আরি কাজ ছাড়া সব হবে
এগুলির দাম রাখছেন তিনশো চারশো বিশ টাকা করে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
চারশো বিশ টাকা করে শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, তারপর তো গেছে লুঙ্গি না,
তারপরে হচ্ছে লুঙ্গি ভাই, বিশেষ অফার, এক কালার লুঙ্গি ভাই, অনেক এক কালার লুঙ্গি চায়,
এক কালারের লুঙ্গি। আচ্ছা, যারা এক কালার লুঙ্গি চান, আচ্ছা এক কালার লুঙ্গি কত করে ভাই এটি?
এক কালার লুঙ্গি মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ। আচ্ছা, কালার হবে অনেকগুলি না?
শুধু তিন দিনের জন্য তিনশো পঞ্চাশ, তিন দিনের পরে নিলে তিনশো টাকা, দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ, তিন দিন পর নিলে তিনশো করে।
তিনশো করে লাগবে।
আচ্ছা, কালারটি দেখা দেন, খুলতে হবে না, আমাদের কালার দেখায় দেন। এটা একই কালার ডিজাইন করা, এরকম দশটা কালার হবে, চারটা কালার দেখাই দিলাম।
এই যে ভাই দশটা কালার আছে, অ্যাভেলেবেল দশটা কালার আছে,
আচ্ছা, আমরা অন্য লুঙ্গিতে চলে যাই। এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার লুঙ্গি পেয়ে যাচ্ছেন, তারপর এক কালার।
এক কালার লুঙ্গি।
এখন দেখাচ্ছে স্টেপের ভিতরে, চেক চেকের ভিতরে লুঙ্গিগুলি। এই লুঙ্গি কত করে ভাই?
এগুলো ভাই তিনশো টাকা পিস, অনলি তিনশো টাকা পিস,
অনলি তিনশো টাকা পিস না? আচ্ছা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন লুঙ্গিগুলি, খুবই চমৎকার কালেকশন, অনলি তিনশো টাকা পিস।
অনলি তিনশো টাকা পিস। ডিজাইন আছে অনেক, অনেক ডিজাইন আছে, অনেক ইয়ে আছে আপনার। এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে আরেকটা সাদার মধ্যে দেখাচ্ছি,
আচ্ছা, আরেকটা সাদার ভিতর দেখাচ্ছেন, এগুলি মাত্র তিনশো টাকা পিস।
আপনার আরেকটা কথা হচ্ছে, অর্ডার করতে হলে কিন্তু আগে পাঁচশো দশ টাকা পাঠাতে হবে।
আচ্ছা,
আগে পাঁচশো দশ টাকা পাঠাতে হবে। যদি টাকা না পাঠান তাহলে কষ্ট করে আপনিও কষ্ট করেন না, আমাদেরকেও কষ্ট দেন না। অনেকে কাপড় বাইচ্ছা বলেন যে ভাই পাঁচশো দশ টাকা দিব না, এমনিতে মাল পাঠাই দেন, হ্যান ত্যান এগুলো বলে, শুধু শুধু আমাদেরকে কষ্ট করবেন না।
এগুলি বলে না? আচ্ছা, এগুলি কেউ করবেন না, শুধু শুধু কষ্ট দিবেন না, কারণ আপনি কি আপনি একজন মানুষ, উনি একজন মানুষ, বিনা কারণে কষ্ট দিবেন না,
যদি বিশ্বাস হয় তাহলে আমাদের কাছ থেকে নিবেন। যেহেতু ফেস দেখায় ভিডিও করতেছে, এই কারণে তো আর লুকোচুরি কিছু নাই।
লুকোচুরি কিছু নাই অবশ্যই। আচ্ছা ভাই, এরকম তো অনেক কালেকশন রয়েছে, মানে ভিডিওতে স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
এইগুলো অনেক কালেকশন আছে। সর্বনিম্ন তিন হাজার টাকার মাল দিচ্ছি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আর যদি সরাসরি আসে ভাই তাহলে?
সরাসরি আসলে যার যত বেশি ইচ্ছা, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর বিক্রি হতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।